নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো গুরু পূর্ণিমা কবে এবং গুরু পূর্ণিমা কোষ্ঠীতে যাদের দোষ আছে তাদের কি করলে এই গোষ্ঠীতে গুরু পূর্ণিমাতে গুরুর দোষ থেকে মুক্ত পাবে। অনেকের আছে গুরুর দোষ থাকে কোষ্ঠীতে, তাই এখন সমস্তটা বলবো, তোমরা শুধু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথমেই গুরুকে প্রণাম জানিয়ে তারপরে গুরু পূর্ণিমা অবশ্যই মানে গুরুর পূর্ণিমা কবে, কবে গুরু পূর্ণিমা, কোষ্ঠীতে গুরুর দোষ থাকলে এদিন কি করলে মুক্তি মিলবে। সনাতন ধর্মে গুরু পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, এটাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনকেই ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, তাই ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনটি শিক্ষক এবং ছাত্রদের সম্পর্কে প্রতি নিবেদিত। প্রত্যেক শিক্ষক এবং ছাত্র, সে যে কোনো শিক্ষক হোক, আঁকার ক্লাস, গানের ক্লাস, স্কুলের টিচার পড়ানোর ক্লাস, ক্যারাটের ক্লাস, মানে সমস্ত কিছু, সমস্ত শিক্ষকই গুরু। এবং গুরু মন্ত্র যারা নিয়েছে, দীক্ষা গুরু, সেও কিন্তু গুরু। প্রত্যেকের গুরুকে এদিনকে সম্মান জানাতে হবে, ভক্তি জানাতে হবে এবং শ্রদ্ধার সঙ্গে গুরুকে প্রণাম জানাতে হবে। ভোর ভোর উঠে গুরুর প্রণাম মন্ত্র বলে গুরু পূজা করে নিতে হবে। যাই হোক, আমি এখন বলবো সনাতন ধর্মে গুরু পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনটি শিক্ষক ও ছাত্রদের সম্পর্কের প্রতি নিবেদিত। জেনে নাও এই দিনে কোন কোন কাজ করা অত্যন্ত জরুরি। বৈদিক শাস্ত্র মতে মানে বৃহস্পতি হলো নবগ্রহের মধ্যে সবচেয়ে শুভ। বৃহস্পতি হলেন দেবতাদের আচার্য, সেই কারণে বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। এই গ্রহ জ্ঞান, ধর্ম, সম্পদ ও প্রতিপত্তির প্রতীক। দেবগুরু বৃহস্পতি উদ্দেশ্যে যে পূর্ণিমা তিথি মানে নিবেদিত, সেটি গুরু পূর্ণিমা নামে পরিচিত।
জেনে নাও এবছর কবে পড়েছে গুরু পূর্ণিমা এবং গুরু পূর্ণিমায় কি করলে দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ করা সম্ভব। এবছর গুরু পূর্ণিমা পড়েছে আষাঢ় মাসে পূর্ণিমা তিথি গুরু পূর্ণিমা হিসাবে পালিত হয়। এবছর গুরু পূর্ণিমা পড়েছে 10ই জুলাই বৃহস্পতিবার 2025। সনাতন ধর্মে মহর্ষি বেদব্যাসকে প্রথম গুরু বলা হয়। মনে করা হয় এই দিনেই বেদব্যাসের জন্ম হয়েছিল। গুরু পূর্ণিমায় শিক্ষক বা গুরুকে শ্রদ্ধা নিবেদন করার রীতি প্রচলিত আছে। এই দিনকেই গুরুকে শ্রদ্ধা নিবেদন করতে হয়। যারা করে না তারা কিন্তু নরকে গমন করে। তাই অবশ্যই গুরুকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি এই গুরু পূর্ণিমা দিন ভোর ভোর উঠে বাড়িতে গুরু আসলে ভালো, না আসলেও গুরুকে সম্মান ভক্তি কিভাবে জানাবে সেটাই এখন বলবো। গুরুর দোষ থেকে মুক্তি পেতে গুরু পূর্ণিমায় বাস্তুশাস্ত্র অনুসারে কোন কোন কাজ করা জরুরি, গুরুর দোষটা প্রথমে কি সেটাই আগে তোমাদের জানাবো। জন্মছকে বৃহস্পতি দুর্বল স্থানে থাকলে তাকে গুরুদোষ বলা হয়। জ্যোতিষ অনুসারে বৃহস্পতি শুভ প্রভাবে জাতকের শিক্ষা, কেরিয়ার, দাম্পত্য জীবন, সন্তান, শিক্ষা, সম্পদ ও আধ্যাত্মিক জীবনের উন্নতি হয়। অন্যদিকে গুরুর দশা অর্থাৎ বৃহস্পতির দশা যদি জীবনে থাকে তাহলে অশুভ এটা একটা সংকেত দেখা দেয়। এইসব ক্ষেত্রে জাতককে নানা সমস্যায় পড়তে হয় এবং বাধার মুখে পড়তে হয়, বাধার সম্মুখীন হতে হয়। কোষ্ঠীতে গুরুর দোষ বা গুরুর দশা থাকলে জাতক কোনো কাজেই কিন্তু মনোযোগ দিতে পারেন না। তার দাম্পত্য জীবনে নানা সমস্যা দেখা দেয়, আর্থিক ক্ষতি ও মানসিক অশান্তিতেও তাকে জেরবার হতে হয়। এর পাশাপাশি বৃহস্পতি দুর্বল হলে আত্মবিশ্বাসও চির ধরে। তাহলে গুরুর দোষটা কি তোমরা ভালো করে জেনে নিলে। বৃহস্পতি যদি বৃহস্পতি দুর্বল স্থানে থাকলে এই গুরুর দোষ একে বলা হচ্ছে। গুরু পূর্ণিমা গুরু দোষ থেকে মুক্তি পাওয়ার উপায়টা আমি এখন বলবো, খুব ভালো করে শুনে নাও। গুরুর দোষ থাকলে কিভাবে গুরুর পূর্ণিমার দিনকে সেই উপায়টা করবে। আগামী 10ই জুলাই পালিত হবে গুরু পূর্ণিমা। তাহলে কোষ্ঠীতে গুরুর দোষ থাকলে গুরু পূর্ণিমার দিন কি করলে তার থেকে মুক্তির পাওয়া সম্ভব?
বৃহস্পতিবার উপবাস থেকে এবছর বৃহস্পতিবার পড়েছে গুরু পূর্ণিমা, অত্যন্ত শুভ দিন। বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, আবার গুরু পূর্ণিমা। এই পূর্ণিমা দিন অবশ্যই তোমাদের বলবো যে লক্ষ্মী নারায়ণকে অবশ্যই সিন্নি ভোগ নিবেদন করো তুলসী পাতা সহযোগে। এই কাজটা করতে কিন্তু ভুলো না। বৃহস্পতিবার অত্যন্ত শুভ দিন, আবারও বলবো। গুরু পূর্ণিমা এবারে পড়েছে বৃহস্পতিবার, খুব সুন্দর দিন। গুরু পূর্ণিমা থেকে গুরু শুরু করে টানা 5টা বৃহস্পতিবার উপবাস থাকতে হবে। শ্রী বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতি আরাধনা করুন বৃহস্পতিবারে। তাহলে শ্রী বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতির আরাধনা করতে হবে বৃহস্পতিবার, টানা 5টা বৃহস্পতিবার এইভাবে উপবাস থেকে পুজোটা করতে হবে। এর ফলে জন্মছকে গুরু দোষ থাকলে সেটা কিন্তু কেটে যাবে। অনেকে জন্মছকে গুরুর দোষ থাকে। এইবার বলবো কোন পোশাক পরে এই গুরুর মানে পূজাটা করতে হবে। গুরু কোন পোশাক ভীষণ পছন্দের। হলুদ পোশাক পরতে হবে এবং হলুদ পোশাক দান করতে হবে। সমস্ত হলুদ জিনিস এই গুরু পূর্ণিমার দিনকে দান করতে হবে। জ্যোতিষ অনুসারে বৃহস্পতি প্রিয় রং হলুদ। সকলেই যেন মা লক্ষ্মীরও প্রিয় রং হলুদ এবং লাল। গুরু পূর্ণিমায় হলুদ জিনিস দান করা অত্যন্ত শুভ। এই দিন দরিদ্র মানুষদের হলুদ ডাল ও হলুদ পোশাক দান করতে হবে। পাশাপাশি জাফরান, হলুদ, পাকা কলা এদিন দান করতে পারো। এর ফলে গুরুর দোষ কেটে গিয়ে জীবনে সৌভাগ্যের জোয়ার আসবে। গুরুর যন্ত্র স্থাপন করলেও খুব শুভ ফল পাওয়া যায়। গুরুর যন্ত্রটা কি? ছাত্রছাত্রীরা লেখাপড়ায় বারবার বাধার মুখে পড়লে গুরু পূর্ণিমা, ছাত্রছাত্রীরা লেখাপড়ায় বারবার বাধার মুখে পড়লে গুরু পূর্ণিমায় ঘরে গুরুযন্ত্র স্থাপন করতে পারো। প্রতিদিন সব নিয়ম মেনে গুরুযন্ত্রের আরাধনা করা অত্যন্ত জরুরি। এই যন্ত্র ঘরে থাকলে জ্ঞান, সম্পদ ও সমৃদ্ধি লাভ করা যায়। গুরুযন্ত্র কিনতে পাওয়া যায়, গুরুযন্ত্র কিনে স্থাপন করতে হবে এই বৃহস্পতিবার দিন। আর কলা গাছে হলুদ নিবেদন করলে বা জল নিবেদন করলেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায় এই গুরু পূর্ণিমার দিন। এবারে বৃহস্পতিবার গুরু পূর্ণিমা পড়েছে, কলা গাছে পুজো করলে বৃহস্পতিবারে অত্যন্ত শুভ ফল পাবে। গুরু পূর্ণিমার দিন সকালে পূর্ণ তিথিতে হলুদ মিশ্রিত জল কলা গাছের গোড়ায় ঢালো। এরপর হলুদ ফুল, হলুদ ডাল নিবেদন করে কলা গাছের পূজা করো।
এদিন সন্ধে একটি ঘিয়ের প্রদীপ কলা গাছের নিচে জ্বালিয়ে দিতে হবে। তার সঙ্গে 108 বার ওম ব্রীম নমঃ বৃহস্পতি নমঃ, ওম ব্রীম বৃহস্পতি নমঃ এই মন্ত্র জপ করতে হবে 108 বার। তাহলে অত্যন্ত শুভ ফল পাবে যাদের গুরুর দশা আছে বৃহস্পতিতে। পরীক্ষায় ফল ভালো পাওয়ার জন্য কি করতে হবে ভালো করে জেনে নাও। আর বাড়িতে সুখ শান্তির জন্য কি কি করতে হবে। গুরু পূর্ণিমা দিন বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দাও। এই প্রদীপ সামান্য হলুদ মিশিয়ে দিতে হবে, তাহলে অত্যন্ত শুভ হবে, বাড়ি সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্যে ভরে উঠবে। মনে রাখতে হবে উত্তর পূর্ব কোণে। এরপর বলবো পরীক্ষায় ভালো ফল করার জন্য কোষ্ঠীতে গুরুদোষ থাকলে ছাত্রছাত্রীদের লেখাপড়ায় বারবার বাধা আসে। গুরু পূর্ণিমার দিন বইয়ের প্রথম পাতায় হলুদ রং দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। এরপর এই বই মা সরস্বতী পায়ের কাছে রেখে তার পুজো করতে হবে। বিদ্যার দেবী সরস্বতীও আমাদের গুরু। গুরু পূর্ণিমা পূজার বিধি প্রথমেই বলবো কি করে তাহলে পূজা করতে হবে, সমস্ত কিছু তো বলে দিলাম। গুরু পূর্ণিমায় সকাল সকাল ঘুম থেকে উঠে আগে বাড়ি পরিষ্কার করতে হবে, তারপর স্নান সেরে পরিষ্কার পরিশুদ্ধ পোশাক পরতে হবে, তারপর পুজোর স্থানে সাদা কাপড় বিছিয়ে দিতে হবে গুরু পূর্ণিমার দিন। এরপর বেদব্যাসের ছবি স্থাপন করতে হবে, তারপর চাল, চন্দন, ফুল, ফল দিয়ে পূজা করতে হবে। এদিন বেদব্যাসের পাশাপাশি শঙ্করাচার্যের আরাধনাও করতে পারো। গুরু পূর্ণিমায় নিজের গুরু বা শিক্ষককে শ্রদ্ধা জানাতে কিন্তু ভুলবেই না। প্রত্যেককে বলবো, প্রত্যেকের গুরু আছে, সে যে গুরুই হোক, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মদাত্রী গুরু, যে গুরুই হোক, সেই গুরুকে কিন্তু শ্রদ্ধা ভক্তি অবশ্যই জানাও। তাহলে দেখবে বৃহস্পতি তুঙ্গে থাকবে। বৃহস্পতি তুঙ্গে থাকা মানে তোমার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, সৌভাগ্যে ভরে উঠবে। তাহলে আমি এখন প্রত্যেককে সমস্ত বিষয়টা জানিয়ে দিলাম, কি করে পরীক্ষায় ভালো ফল করা যায়, গুরু পূর্ণিমার পূজার বিধি, বাড়িতে সুখ শান্তির জন্য কি করতে হবে, কলা গাছে হলুদ জল মিশিয়ে কিভাবে নিবেদন করতে হবে, গুরু যন্ত্র স্থাপন করো, হলুদ পোশাক দান করো, বৃহস্পতিবার উপবাস থাকো। গুরু পূর্ণিমার দোষ থেকে মুক্তি পাওয়ার উপায় সমস্তটা জানিয়ে দিলাম। গুরু দোষ কি সেটাও জানিয়ে দিলাম, গুরু পূর্ণিমা কবে সেটাও জানিয়ে দিলাম। তাহলে খুব ভালো করে গুরু পূর্ণিমা পালন করো এবং গুরু পূর্ণিমার মন্ত্রটাও বলে দিলাম। বৃহস্পতিবারে গুরু পূর্ণিমার মন্ত্রটা 108 বার জপ করো, দেখো সমস্ত।